মোহাম্মদ জামাল উদ্দিন তিনি ব্রাহ্মণবাড়িয়া থেকে জানতে চেয়েছেন, হুজুর ঈদের নামাজের পর কোলাকুলি করা কি বিদাত? মুজাফফর বিন মহসিন সাহেব বলেছেন ঈদের নামাজের পর কোলাকুলি করা বিদাত।
ঈদের দিন কুলাকুলির এটা বেদাত, এক নম্বর এটা বেদাত।
মুজাফফর বিন মহসিন সে নিজেই একজন বিদাতি মোল্লা এবং ফেরকায়ে বাতেলা। লামাযহাবিদের কাজই হচ্ছে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানো, ফেতনা ছড়ানো। দীর্ঘদিন পর আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, কাছের মানুষগুলো ঈদের জামাতে একত্রিত হয়, একে অপরের সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়। তখন একে অপরের সাথে সালাম বিনিময় করে, মোয়ানাকা কোলাকুলি করে, এতে কোনো সমস্যা নেই। যারা কোলাকুলি করছে এটাকে কেউ ঈদের অংশ বা ঈদের নামাজের সুন্নাত, আবশ্যক, মুস্তাহাব এগুলি মনে করে করছে না। এটা একান্তই মহাব্বত এবং ভালোবাসার বহির্প্রকাশ, এটা ছাড়া অন্য কিছু নয়। দীর্ঘদিন পরে একে অপরের সাথে সাক্ষাৎ হচ্ছে, দেখা হচ্ছে, মহাব্বতের বহির্প্রকাশ হিসাবে একে অপরের সাথে কোলাকুলি করছে, এতে কোনো অসুবিধা নেই। প্রিয় দর্শক, চলুন আমরা একটি হাদিস দেখি। হাদিসটি সুনান তিরমিজির মধ্যে উল্লেখ রয়েছে, বাবু মা জা আফিল মুআনাকাতি ওয়াল কুবলা, এই অধ্যায়ের মধ্যে হাদিসটি উল্লেখ রয়েছে এবং শরহ মাআনিল আসারের মধ্যেও হাদিসটি উল্লেখ রয়েছে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কাদিমা যায়েদ ইবনুল হারিসাত আল মাদিনা ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতি ফাআতাহু ফাকারা আল বাব ফাকামা ইলাইহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উরিয়ানান ওয়াল্লাহি মা রাআইতুহু উরিয়ানান ক্বাবলাহু ফাআতানাকাহু ওয়া ক্বাব্বালাহু। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনায় আসলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে ছিলেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায় কড়া নাড়লেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি গায়েই বেরিয়ে গেলেন। আল্লাহর কসম, আমি এর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো খালি গায়ে দেখিনি। তারপর তিনি তার সাথে মুআনাকা কুলাকুলি করলেন এবং চুমু খেলেন। এই হাদিস থেকে স্পষ্ট প্রমাণ হয়ে যায়, দীর্ঘদিন পরে কারোর সাথে সাক্ষাৎ হলে মুআনাকা কোলাকুলি করতে কোনো অসুবিধা নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মুআনাকা কোলাকুলি করেছেন। সালাম বিনিময় মুআনাকা কোলাকুলির মাধ্যমে একে অপরের সাথে মহাব্বত সৃষ্টি হয়। কোলাকুলির মাধ্যমে ধনী গরিবের মধ্যে কোনো ভেদাভেদ থাকে না, উভয়ের মধ্যে মহাব্বতের বন্ধন তৈরি হয়, মন থেকে অহংকার দূর হয়। এই সমস্ত লামাযহাবি নজদিমুল্লাদের খপ্পর থেকে দূরে থাকার চেষ্টা করুন। এরা হচ্ছে ফাত্তান, এরা হচ্ছে ফেতনাবাজ। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত লামাযহাবি নজদিমুল্লাদের খপ্পর থেকে সবাইকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।